হরে Krishna হরে Krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালের 31শে আগস্ট রবিবার পালিত হয়েছে শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত পালন। রাধা অষ্টমী উৎসব Krishna জন্মাষ্টমীর মতোই উৎসাহ এবং নিষ্ঠার সাথে পালিত হয়ে থাকে। এই শুভ দিনটিতে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পড়ে এই শুভ দিনটি। প্রথমবারের মতো রাধা অষ্টমী উপবাস পালনকারীর ভক্তদের জন্য অত্যন্ত শুভ ফল পেতে পারে। যেহেতু রাধা হলেন প্রেমের দেবী, তিনি হলেন Krishna এর অভ্যন্তরীণ শক্তি, তিনি হলেন মূল প্রকৃতি, তিনি সকলের শ্রেষ্ঠ, কারণ Krishna ও তার উপাসনা করেন। রাধা Krishna হলেন এক। রাধার পায়ের ধুলি কোটি কোটি বিষ্ণুর জন্ম দেয়। দুর্গা, কালী এবং অন্যান্য সমস্ত দেবী হলেন শ্রী রাধার অংশ। রাধা Krishna কে যতটা ভালোবাসেন, রাধার মতো আর কেউ Krishna কে ততটা ভালোবাসতে পারে না। রাধা রানী হলেন শ্রীকৃষ্ণের প্রথমা স্ত্রী। বৃন্দাবনের সকল গোপী শ্রী রাধার অংশ। রাধাকে রাধারানী বলা হয় কারণ তিনি Krishna এর হৃদয়ের বাণী। রাধারানী হলেন করুণাময়ী। রাধারানী কখনো কাউকে কষ্ট দেখাতে পারে না। তাই যে ব্যক্তি ভক্তির সাথে এই রাধা অষ্টমীর ব্রতের দিন রাধা নাম জপ করে, তিনি সেই ব্যক্তির সমস্ত ইচ্ছে পূরণ করে। রাধারানী হলেন ত্রিলোক্য সুন্দরী। তাই অবশ্যই এই শুভ দিনটিতে যদি আপনার পরিবারের সৌভাগ্য সমৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই এই রাধা অষ্টমীর দিন আপনারা অবশ্যই পুজো অর্চনা করে লবণের এই ছোট্ট ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। দেখবেন পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদের সাথে অবশ্যই সকল ভক্তদের শ্রী রাধারানীর আশীর্বাদ বর্ষিত পড়বে। তা অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে রাধা অষ্টমীর দিন অবশ্যই লবণের এই ছোট্ট ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন আপনারা। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 2025 সালের 31শে আগস্ট রবিবার পালিত হয়েছে শ্রী শ্রী রাধার জন্মবার্ষিক। যেহেতু প্রতি বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই রাধা অষ্টমী ব্রতটি পালিত হয়ে থাকে। যে সকল ভক্তরা এই রাধা অষ্টমী ব্রতটি ভক্তি নিষ্ঠার সাথে পালন করবেন, তারা অবশ্যই 1 লক্ষ একাদশীর মতো পূর্ণ ফল লাভ করতে পারবেন। প্রথমত অবশ্যই মনে রাখবেন, পরিবারের সুখ সমৃদ্ধি মনোবাসনা পূরণের জন্য এই উপবাস রাখা অত্যন্ত শুভ হতে পারে। এই বিশেষ দিনে অবশ্যই রাধারানীর সাথে ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করবেন। ধর্মীয় বিশ্বাস যে রাধারানীর আরাধনা করলে সকল ভক্তদের সমস্ত ইচ্ছে পূরণ করে। ধর্মীয় শাস্ত্রে বলা রয়েছে যে রাধারানীর পুজো ছাড়া ভগবান Krishna এর ভক্তি অসম্পূর্ণ। কথিত আছে, যে রাধে রাধে মন্ত্র জপ করলেই ভগবান শ্রীকৃষ্ণের অসীম আশীর্বাদ ভক্তদের উপর বর্ষিত থাকে। বিশেষ করে মনে রাখবেন, রাধা অষ্টমীতে দুপুর পর্যন্ত উপবাস পালন করা উচিত। অন্যদিকে কৃষ্ণের জন্মাষ্টমী উপবাস মধ্যরাত পর্যন্ত রাখা উচিত। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু রাধা অষ্টমী উপবাসে কি ফল খাওয়া যাবে? অবশ্যই যে সকল ভক্তরা নির্জল উপবাস ব্রতটি পালন করবেন তাদের অবশ্যই মনে রাখবেন তারা ফলমূলাদি গ্রহণ করতে পারবেন না। এবং যে সকল ভক্তদের শারীরিক অবস্থার প্রবলেম বা সমস্যা থাকবেন তারা অবশ্যই ফলমূলাদি গ্রহণ করে এই ব্রতটি সম্পূর্ণ করতে পারেন। কিন্তু মনে রাখবেন, বিশেষ করে পুজোর পর আপনারা ফলমূল গ্রহণ করতে পারেন। এদিন আপনারা যতটা পারবেন নির্জলা ব্রত পালন করার চেষ্টা করবেন। রাধা অষ্টমীর উপবাস অবশ্যই দুপুর পর্যন্ত পালন করা হয়। তারপর শ্রীমতী রাধারানীকে ভোগ নিবেদন করার পর রাধা অষ্টমীর ব্রতের পালন করতে হয়। রাধাষ্টমী 2025 31শে আগস্ট রবিবার পড়েছে, তাই অবশ্যই এই শুভ দিনে আপনারা লবণের এই ক্রিয়াকলাপটি অবশ্যই করতে পারেন। কিন্তু মনে রাখবেন, এই দিনটিতে ভক্তরা সাধারণত দুপুর পর্যন্ত উপবাস করে, যা অর্ধ দিনের উপবাস নামে পরিচিত। রাধাষ্টমী উপবাস, যা রাধাঅষ্টমী ব্রত নামে পরিচিত। এই দিনটি শ্রীমতী রাধারানীর দিব্য জন্মকে সম্মান জানাতে সকল ভক্তরা অবশ্যই রাধাঅষ্টমী ব্রতটি পালন করে থাকেন। রাধাষ্টমীর ব্রতের উপবাস কিভাবে করবেন? প্রথমত মনে রাখবেন, 31শে আগস্ট রবিবার অবশ্যই আপনাকে নিজেকে শুদ্ধিকরণ করতে হবে। কিভাবে? স্নানের জলে অবশ্যই আপনারা তুলসী পাতা, হলুদ এবং গঙ্গা জল মিশিয়ে আপনারা এই শুভ দিনে স্নান করবেন। স্নান করার পর যদি পারেন তাহলে হলুদ বস্ত্র পরিধান করবেন, যেটি রাধারানীর অত্যন্ত প্রিয়। এবং অবশ্যই যদি আপনার বাড়িতে Krishna এবং রাধার মূর্তি থাকে তাহলে অবশ্যই সেই মূর্তিতে আপনারা পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। যদি না মূর্তি থাকে তাহলে অবশ্যই যদি ছবি থাকে সেই ছবিতে পঞ্চামৃত তৈরি করে অবশ্যই পবিত্র স্নান করাবেন। এরপর অবশ্যই নৈবেদ্য অর্থাৎ ভোগ দেবতাদের উদ্দেশ্যে, বিশেষ করে শ্রীকৃষ্ণ এবং রাধার উদ্দেশ্যে হলুদ ফল, মালপোয়া অবশ্যই নিবেদন করতে পারেন। হলুদ ফুল ব্যবহার করবেন এবং অবশ্যই যদি পদ্ম ফুল ব্যবহার করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এবং অবশ্যই এই ভোগে আপনারা তুলসীপত্র অবশ্যই নিবেদন করবেন। যদি তুলসী পাতার নিবেদন না করেন তাহলে পুজোর কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই বিশেষ করে রাধারানী এবং শ্রীকৃষ্ণের ভোগে তুলসী পাতা অবশ্যই নিবেদন করতে হবে। অবশ্যই আপনারা ভগবান শ্রীকৃষ্ণের পদপাদ্যে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন এবং শ্রীমতী রাধারানীর পাদপদ্মে অবশ্যই পদ্মফুল নিবেদন করতে পারলে তো অত্যন্ত শুভ হতে পারে। দেবতাদের সম্মান জানাতে ধূপ, প্রদীপ এবং অন্যান্য আনুষ্ঠানিক জিনিসপত্র দিয়ে আরতি করবেন এবং অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর কপালে অবশ্যই চন্দনের তিলক লাগাতে ভুলবেন না এবং প্রার্থনা করবেন, রাধারানীর প্রণাম মন্ত্র পাঠ করবেন। যতটা পারবেন এই শুভ দিনে রাধা নাম জপ করবেন এবং পুজো শেষ হওয়ার পর অবশ্যই আপনারা রাধারানীর ব্রতকথাটি পাঠ করবেন বা শ্রবণ করবেন। পরবর্তীতে উপবাসের সময় শেষ হওয়ার পর সেই মহাপ্রসাদ পরিবারের মধ্যে সকলে নিবেদন করবেন। যেহেতু পদ্মপুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং শ্রীমদ্ ভাগবতের মতো পবিত্র গ্রন্থগুলিতে রাধা অষ্টমী উপবাসের পালন সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। আর অবশ্যই এই শুভ দিনে আপনারা লবণের কী ক্রিয়াকলাপগুলো করবেন তা অবশ্যই শ্রবণ করুন, যেগুলো করলে আপনার পরিবারে কোনো ধরনের নেগেটিভ এনার্জি এবং পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। তা অবশ্যই এই ক্রিয়াকলাপটি সকলেই করবেন এই শুভ দিনে। যেহেতু সকল সনাতন ধর্ম ব্যক্তিদের কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই যদি এই দিনটিতে আপনারা বিশেষ করে লবণের এই ক্রিয়াকলাপটি করতে পারেন তাহলে সংসারে সুখ সমৃদ্ধি, অর্থ, সৌভাগ্য সব কিছু অর্জন হবে। অবশ্যই এই দিন বাড়িঘর পরিষ্কার করার সময় অবশ্যই এক বালতি জলে আপনারা সামান্যটুকু লবণ মিশিয়ে এই দিনে বাড়িঘর পরিষ্কার করবেন। এতে করে বাড়ির যাবতীয় নেগেটিভ এনার্জি সব কিছু দূরীভূত হবে। যদি পারেন তাহলে এই রাধা অষ্টমীর দিন একটি কাচের পাত্রে সৈন্ধব লবণ সঙ্গে 4-5টি লবঙ্গ দানা মিশিয়ে বাড়ির যে কোনো কোণে রাখুন এবং রাধা অষ্টমী থেকে শুরু করে প্রতি সপ্তাহে পাত্রে লবণ পাল্টে দিন। এতে সংসারে অবশ্যই সুসময় আসবে এবং বিভিন্ন ধরনের নেগেটিভ এনার্জি সেই পরিবার থেকে দূরীভূত হবে। অবশ্যই আপনারা এই রাধা অষ্টমীর ব্রতের দিন স্নানের জলে যদি আপনারা সৈন্ধব লবণ ব্যবহার করে স্নান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে রাধা অষ্টমীর দিন থেকে শুরু করে টানা 21 দিন এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। দেখবেন সেই ব্যক্তির ভাগ্যের চরম উন্নতি হবে এবং যে কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন শ্রী রাধারানীর কৃপায়। এই রাধা অষ্টমীর দিন এক মুঠো নুন হাতে নিয়ে বাড়ির ভেতরে সব অংশে প্রদক্ষিণ করুন। তারপর ওই নুন সকলের অগোচরে ফেলে দিন বাড়ির বাইরে। এতে করে পরিবারে যতটা নেগেটিভ এনার্জি রয়েছে সব কিছু দূরীভূত হবে। এবং এই ক্রিয়াকলাপটি করার সময় অবশ্যই রাধারানীকে স্মরণ করবেন এবং রাধা রাধা নাম জপ করবেন এই শুভ দিনে। অবশ্যই আপনারা যদি কোনো কর্মে সফলতা অর্জন করতে চান তাহলে অবশ্যই রাধা অষ্টমীর দিন রাধা Krishna এর যৌথ পুজো করুন। পুজোয় ভগবান শ্রীকৃষ্ণকে হলুদ বস্ত্র এবং রাধারানীকে গোলাপি বস্ত্র অর্পণ করুন। তারপর রাধা বল্লভয় নম মন্ত্রটি অবশ্যই ভক্তি মনে জপ করতে হবে। বিশেষ করে রাধা অষ্টমীতে রাধা Krishna কে সাদা মিষ্টি চাল, দুধ, চিনি, মিছরি দিয়ে তৈরি করে ক্ষীর নিবেদন করুন। এর মাধ্যমে আপনি Krishna এর আশীর্বাদ পাবেন এবং আপনার সমস্ত ইচ্ছে পূরণ হবে। অবশ্যই মনে রাখবেন, রাধা অষ্টমীর দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠবেন। এই দিন অবশ্যই পবিত্রতার সাথে আপনাকে ব্রতটি পালন করতে হবে। এই দিন কাউকে অসম্মান করবেন না, রাগ বা কারোর প্রতি খারাপ কথা বলবেন না এই শুভ দিনটিতে। উপবাসের সময় বিশেষ করে মনে রাখবেন পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করবেন না, নইলে ব্রতটি আপনার কিছুতেই সম্পূর্ণ হবে না। এছাড়াও যারা উপবাস পালন করবেন না তারাও এই দিনে তামসিক খাবার পরিহার করা উচিত। বিশেষ করে এই শুভ দিনে কোনো রকমের আমিষ খাবার গ্রহণ করা যাবে না, নইলে পরিবারের অমঙ্গল হতে পারে এবং পরিবারের সকল সমস্যা দেখা দিতে পারে। তাই এই শুভ দিনটিতে আপনাদের অবশ্যই সাত্ত্বিক খাবার গ্রহণ করা উচিত। আর এই দিনে যতটা পারবেন রাধারানীর মহামন্ত্রটি জপ করবেন বা রাধা রাধা এই মন্ত্রটি যতবার উচ্চারণ করবেন ততটাই আপনার জীবনে উন্নতি এবং সৌভাগ্যের পথ খুলে যাবে। রাধা অষ্টমীর দিন নির্ধারিত রীতি অনুসারে রাধারানী এবং শ্রীকৃষ্ণের সম্মিলিত রূপে পুজো করা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। তা অবশ্যই আপনারা পুজোর সময় ভক্তরা অবশ্যই শ্রী রাধারানীকে মালপোয়া, মিষ্টি, রাবড়ি এবং তাজা ফলের ভোগ নিবেদন করুন এবং অবশ্যই শ্রীমতী রাধারানীকে স্মরণ করে এই দিনটি অতিবাহিত করবেন। সর্বদা আপনার পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ সেই পরিবারে লেগেই থাকবে। যে ভক্ত এই শুভ দিনে ব্রতটি পালন করে এই রাধা অষ্টমী ব্রত কথা শ্রবণ করে তার সকল ইচ্ছে পূরণ করে। তা অবশ্যই আপনারা ভক্তি সহকারে এই শুভ দিনে অবশ্যই রাধা অষ্টমীর ব্রত কথাটি শ্রবণ করুন। পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে, পরিবারে কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন রাধা অষ্টমীর ব্রত কথাটি। ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনায় শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তার চেয়েও রাধারানীর আরাধনার অধিকতর পুণ্যপ্রদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রী রাধার অর্চনা বিষয়ে কোন ব্রতাদির কথা বলুন। সুত বললেন, হে ঋষিবর, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, শুনুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতীর রাধিকার জন্মদিনের ব্রত কথা শুনতে ইচ্ছা করছে। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেই জন্য তোমার কাছে বলছি, শ্রবণ করো। কোনো এক সময় সূর্যদেব ত্রিলোকে ভ্রমণ করতে করতে নানান প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সংকল্প করে মন্দার পর্বতের গুহার কঠোর তপস্যার আরম্ভ করলেন। এইভাবে দীর্ঘদিন গত হলো। সূর্যের কঠোর তপস্যার পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন। ইন্দ্রদেবগণ সহ আমার কাছে এসে সব কথা বলে। আমি বললাম, হে দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নাই, তোমরা নিজে নিজে স্থানে যাও, আমি সূর্যদেবকে তপস্যা করে নিরস্ত করব। তারপর আমি সূর্যের কাছে গেলাম। সূর্য আমাকে দেখে খুব আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা সার্থক হলো। যিনি সৃষ্টি স্থিতি সংহারকর্তা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে সবসময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি ধন্য হলাম। আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যার সিদ্ধি লাভ করছো, এখন বর প্রার্থনা করো, তুমি আমার পরম ভক্ত, সেই জন্য তোমাকে আমি দর্শন দিলাম। এই কথা শুনে সূর্য বললেন, হে প্রভু, আমাকে একটি গুণবতী কন্যার বর দিন। আপনি চিরদিন এই কন্যাটির বশীভূত থাকবেন, এছাড়াও আমার আর কোনো ইচ্ছে নেই। আমি তথাস্তু বলে তাকে বললাম, এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকার বশীভূত। শ্রী রাধা এবং আমাতে কোনো প্রভেদ নেই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনে নন্দলায় অবতীর্ণ হব। তুমি সেখানে বৃষভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবে। শ্রী রাধা তোমার কন্যারূপে অবতীর্ণ হবেন। তারপর শ্রীহরির মথুরায় জন্মগ্রহণ করেন, নন্দলয়ে এলেন। সূর্যদেবে বৈশ্যকুলে জন্মগ্রহণ করেন, বৃষভানু হলেন। গোপ কন্যার কীর্তিদার সঙ্গে তার বিবাহ হলো। যথাসময়ে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রের কীর্তিদার গর্ভে রাধিকার জন্মগ্রহণ করেন। গোপ গোপীরা আনন্দ উৎসবে মেতে উঠল। আমার মায়ায় মুগ্ধ হয়ে রাধিকা আমাকেই পতিতে বরণ করতে ইচ্ছে করলেন। যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রী রাধার বিবাহ হলে বটে, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিহার করতে লাগলেন। শ্রী রাধার এই জন্মতিথিতে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য ও বসনভূষণ দ্বারা শ্রী রাধার পুজো করে। নানা প্রকার মহোৎসব, ক্রিয়া, কৌতুকাদি করতে হয়। রাধার সখাবৃন্দ, গোপিকাবৃন্দ, কীর্তিদা, বৃষভানু প্রভৃতির পুজো করতে হয়। তারপর ব্রত কথা শুনে দিন উপবাস থেকে পরের দিন বৈষ্ণবদের সঙ্গে প্রার্থনা করতে হয়। রাধা নামের সঙ্গে Krishna নাম যুক্ত করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল হয়। তপ জপে আমার যেমন সন্তোষ জন্মে, একবার রাধা নাম উচ্চারণ করলে তার চেয়েও সহস্র গুণ বেশি আমি সন্তুষ্ট লাভ করি। এই ব্রতের অনুষ্ঠানে সব দুঃখ দূর হয় এবং পরম শান্তি লাভ হয়। তাই ভক্তদের কাছে এই ব্রতের কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয়। শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদ মর্তে এই ব্রত প্রচার করলেন আর নিজেও ব্রত পালন করলেন। তো অবশ্যই আপনারা এই 31শে আগস্ট রবিবার 2025 অবশ্যই রাধা অষ্টমীর ব্রতটি পালন করবেন এবং অবশ্যই সকলেই ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা এই রাধা অষ্টমীর ব্রত করে আপনার সকল মনস্কামনা পূর্ণ হয় এবং অবশ্যই আপনারা লবণের এই ক্রিয়াকলাপটি পরিবারে অবশ্যই শুভ দিনে করবেন। আশা করি অবশ্যই আপনারা আপনার পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে শ্রী রাধারানীর কৃপায়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই শুভ দিনে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।